আমাদের বহুদিনের রিহার্সেলের বহু পরিশ্রমের ফল নাটক আগমনী। এতে অভিনয় করছেন গজানন শুভ্রদীপ, ঘোষবাবু, মিত্রবাবু, ব্যানার্জিবাবুর চরিত্রে অভিনয় করছে বিপত্তারণ মণ্ডল, শুভময় পাল এবং অক্ষয়। শ্রীয়ের চরিত্রে অভিনয় করছে Aditi Mukherjee. শ্রীয়ের মায়ের চরিত্রে অভিনয় করছেন দর্শিতা ঘোষ। ভোলানাথের চরিত্রে অভিনয় করছেন রুদ্রনীল মাঝি। উমার চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা হাওলাদার। কার্তিকের চরিত্রে অভিনয় করছেন Arpan Ray. ময়ূরীর চরিত্রে অভিনয় করছেন অভিষিক্তা এবং বাপিদা চরিত্রে অভিনয় করছেন চন্দন মণ্ডল। এবার এবার মঞ্চস্থ হতে চলেছে আমাদের বহুদিনের প্রতীক্ষিত নাটক আগমনী। আশা রাখছি আপনারা সবাই উপভোগ করবেন।
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। আমার।
আহ, পুজোর এখনো দশ দিন বাকি, এখন থেকে মাইক বাজাতে শুরু করে দিল।
তা এখন থেকে মাইক বাজিয়ে না দেখলে তখন যদি মাইকগুলো খারাপ বের হয়?
আরে প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাইক আনছি, মাইক খারাপ বললেই হলো?
পঞ্চাশ?
কি ঘোষ, কি এত ফুল দিচ্ছ?
ঘোষদার বয়সটাই শুধু বাড়লো, ফুল দেওয়া স্বভাবটা আর গেল না।
যা বলেছো।
তা ব্যানার্জিদা, ঘোষদা প্রতি বছর মাইকটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোথা থেকে ভাড়া করে বলো তো?
কোত্থেকে আবার আনবে? দেখো গো, শ্বশুর বাড়ি থেকে আনে হয়তো।
আরে এত বছর ধরে আমি মাইক আনছি, মাইক কোনোবার খারাপ বেরিয়েছে বলো? তা ঘোষ, সারদা বৌদি চাঁদার টাকাটা দিল? আরে টাকা কিভাবে দেবে, ওর মেয়েই তো এখনো ব্যাঙ্গালোর থেকে আসতে পারেনি।
কিন্তু শ্রীদিদি তো এখনো ফেরার টিকিট পায়নি।
সে কথা তুই কোত্থেকে জানলি?
শ্রীদিদি তো বাড়িতে কাজ করে না, ইতি ওই বললো।
হ্যাঁ, তোর তো আবার পুতের সাথে খুব কথা হয়।
নে গজা, তুই চা দে।
দি দি দি।
হ্যালো।
উফ ভগবান, একটা টিকিট পাচ্ছি না। হে মা দুর্গা, তোমাকে যেন এবছরটা কলকাতাতেই দেখতে পাই মা। এক প্যাকেট লাড্ডু খাওয়াবো, গণেশের জন্য স্পেশাল অর্ডার দিয়ে বানাবো। এ টিকিটটা পাইয়ে দাও। হ্যাঁ মা বলো।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো বলো।
কিরে কদ্দূর?
কাঁঠাল এখনো গাছে ঝুলছে মা,
এখনো টিকিট পাসনি? তুই আস্তে আস্তে পুজো শেষ হয়ে যাবে তো।
আমার হাতে তো কিচ্ছু নেই, একটাও টিকিট পাচ্ছি না। লোকের ঘাড়ে চেপে তো আর যেতে পারবো না।
আর এদিকে আমি বাজার করার লিস্ট বানিয়ে বসে আছি, তোর জন্য যে একটা শাড়ি কিনবো, আমার পছন্দ তো আবার আপনার পছন্দ হবে না।
লাল আর নীল ছাড়া কোনো রং চেনো তুমি? তাহলে সেই রঙের শাড়ি কিনো।
পুজোতে সবাই পরবে রঙিন জামা কাপড়, আর তুই পরবি সাদা শাড়ি।
আর শাড়ি আদৌ পুজোয় যেতে পারবো কিনা তারই তো ঠিক নেই। বেশ বেশ, তুমি এখন রাখো, আমি দেখি টিকিটের কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা, দালাল টালালকে দিয়ে কিছু করা যাবে না?
ওটা তো লাস্ট অপশন মা। আচ্ছা বেশ, তুমি এখন রাখো।
আচ্ছা বেশ, রাখ। দুর্গা দুর্গা, মা দুর্গা, আমার মেয়েটাকে বাড়িতে নিয়ে এসো মা। তোমার বাপের বাড়ি আসার সাথে সাথে যেন আমার মেয়েটাও বাড়ি ফিরতে পারে। দুর্গা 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 দুর্গা।
কই গো, খেতে দাও, কাজে বেরোতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
কি গো, মুখটা অমন গোমড়া কেন?
বাবুর কিন্তু দু মাসের টিউশন ফি বাকি, মনে আছে?
আবার খেতে বসে ওই সব কথা কেন?
তা কখন বলবো? বাড়িতে থাকো কতক্ষণ? এবার প্রতিমার অর্ডারগুলো নেওয়ার সময় অ্যাডভান্সের টাকাটা নিয়েছিলে?
এত বছর ধরে প্রতিমা দিচ্ছি, সবাই চেনা হয়ে গেছে, ওরম ভাবে মুখের উপর টাকার কথা বলা যায় না? তুমি বলো।
টাকার কথা চাইবে না তো ছেলে অশিক্ষিত হয়ে ঘরে বসে থাকুক। কোথায় ভাবলাম আমার জন্য একটা জামদানি নেব, তোমার মায়ের জন্য একটা শাড়ি নেব, আমার মায়ের জন্য একটা শাড়ি নেব, বাবুর জন্য দুটো জামা নেব, তোমার জন্য নতুন পাঞ্জাবি নেব।
হুম, ঘরদোরের যা অবস্থা, ভাবলাম একটু রং করাবো, তা না, উনি তো অ্যাডভান্সই নেন।
আরে অ্যাডভান্স নিইনি তো কি হয়েছে, একবার মূর্তিগুলো পাঠিয়ে দিলে ওনারা সব টাকা দিয়ে দেবেন, তখন কি না?
কি করে মূর্তি দেবে? তোমার কাজ শেষ হয়েছে? দুদিন পরই তো মহালয়া।
একটা মূর্তি তো রং ধরছে না গো, যা বৃষ্টি শুকোচ্ছেই না। মা যে এবার কি চাইছেন মাই জানেন। এখনো মূর্তির রং, অস্ত্রদান, সাজানো, চক্ষুদান সব বাকি। কি করে যে কি হবে কিচ্ছু বুঝতে পারছি না।
অ্যাডভান্সের টাকাটা থাকলে তবু দুদিন সংসারটা চলতো। তোমার মায়ের ওষুধগুলোও তো শেষ, ওষুধের দোকানে তো আর ধারে দেবে না। আর ইনি নামেও ভোলা না, কাজেও ভোলা না।
তা যা বলেছ।
দাঁড়াও, তোমার এই ভালো মানুষের জন্যই তুমি একদিন যাবে, আর এক হাতা ভাত দেবো, সবটা খেয়ে যাবে।
না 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 থাক, আমার কাজে যেতে হবে। আজ যদি রোদ্রে একটু চনমনে হয়ে বের হতো তাহলে খুব ভালো হতো। মা গো, পেটের ভাতটা কেড়ে নিও না মা, তোমাকে নিয়েই তো সারা বছর থাকি, তুমি না দেখলে আমি কোথায় যাব বলো?
Hello guys, welcome to Mayuri's Daily Vlogs. আজ থেকে আমরা শুরু করতে চলেছি একটা নতুন পুজো সিরিজ, যেখানে তোমরা দেখতে পাবে পুজোর প্রিপারেশন থেকে শুরু করে দশমীর বিসর্জন অবধি সবটা। আর তোমাদের কি মনে হয় পুজো কোত্থেকে শুরু হয়? অফকোর্স কুমোরটুলি। তাই আজ আমরা চলে এসেছি কুমোরটুলির প্রতিমার শেষ মুহূর্তের প্রিপারেশন দেখতে। একটা প্রতিমা শিল্পী কাকুকে দেখতে পাচ্ছি। চলো গাইস, কাকুর সাথে একটু আলাপ করা যাক। হাই কাকু।
মরণ, তুমি কে মা?
আমি মা নই, আমি Mayuri. Welcome to Mayuri's vlog. So guys, তোমরা দেখতে পাচ্ছ কাকু এখানে প্রতিমার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। আমরা কটা কথা জেনে নেব কাকুর কাছ থেকে।
না না, আমি কিছু জানি না।
না, আপনার জানেন
না, হ্যাঁ, ভোলানাথ পাল।
কত করে চলছে কাকু?
হ্যাঁ, কি?
আরে মূর্তি।
ও কেন, তুমি কিনবে? সব বুক হয়ে আছে, একটাও বিক্রি হবে না।
কাকু যেগুলো বলছে সেগুলো ভালো করে বলো, তোমারই প্রমোশন হবে। আমার টেন থাউজেন্ড ফলোয়ার্স আছে।
আমি কি চাকরি করি যে আমার প্রমোশন হবে?
কাকু, you are so backdated. It's not that kind of promotion কাকু, it's all about flex.
Flex, cornflakes.
কাকু, ফ্লেক্স মানে এরকম রোলেক্সের ওয়াচ।
তুমি এখন যাও মা, আমার অনেক কাজ বাকি।
সো গাইস, কাকু এখন বলছে কাকুর অনেক কাজ বাকি। সো let me help কাকু। কাকু তুমি জাস্ট বলো তোমার কি হেল্প লাগবে। আমি
তোমায় কিচ্ছু করতে হবে না মা জননী, তুমি এবার এসো।
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কাকু আমাকে তাড়িয়ে দিল। I am so disappointed, but don't be sad, কারণ নেক্সট ভিডিওতে আমরা আরো অনেক নতুন কিছু নিয়ে আসছি। কি চ্যানেলটা এখন অব্দি ফলোই করোনি? কি করছো তাহলে? ফলো করো, মজা হয় এই চ্যানেলে। See you in the next video. Signing off, your Mayuri.
দেখি তো কি করছিস? তোকে মুর্শিদাবাদ বারণ করেছিলাম তো। নাক টিপলে দুধ বেরোয়, বেশি পাকা। ওখানে মন্দির, এখানে লোকে বসতে আসবে। বেশি মাস কি তোর বাপ এনে দেবে?
না দাদা, আসলে ভাবলাম যে ওই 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 প্যান্ডেলের কাজটা যদি ভর্তি হয়ে যায় তাহলে লোকজন সব এখানে রোদে দাঁড়িয়ে থাকবে, তাই ওই একটা ছাউনি মতো করছি আর কি।
তোকে তো ভাবতে বলেছি আমি, যা বলছি তাই করবি, টাকা নিবি বাড়ি যাবি। বেশি পাকা, একদম তোকে কথা ভাববি না, যা বলছি তাই করবি।
নিজে যা বলবে তাই ঠিক, আর আমি করলেই ভুল। মা দুর্গা, যাওয়ার সময় মালটাকে সাথে করে নিয়ে যেও। নেহা,
Guys, তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে।
এবার সত্যি একটু পুজোর গন্ধটা নাকে পাওয়া যাচ্ছে। এবার সত্যি পুজোর গন্ধটা একটু নাকে পাওয়া যাচ্ছে। এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি কাজ করছে। এ ভাই, তোমার নামটা?
কে কি চাই?
আরে তোমার নামটা বলো। ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও।
ও, ভিডিওটা আমাকে দেখাবে? আমি ভিডিওতে কথা বলবো?
হ্যাঁ বলো,
এক সেকেন্ড, কি বলবো বলো?
আগে তোমার নামটা বলো।
আমার নাম কে তো Kartik Ranu.
So Kartik, tell us about the preparation of the puja pandal.
I began.
আরে তোমার এই প্যান্ডেলের প্রিপারেশন নিয়ে কথা বলো।
ও, আর প্রিপারেশন, কর্তার ইচ্ছায় কর্ম, বুঝলে?
কি কথা, কিসের কর্ম?
আরে বস বস, পুরো ভাটের লোক একটা, নিজে যা বলবে তাই ঠিক, আমি যা করছি তাই ভুল, এভাবে হয় বলো?
তার চেয়ে বাপু আমি ভালো আছি। নো বস, নো মালিক, নো ঝামেলা। My life my rule.
এ এক সেকেন্ড এক সেকেন্ড, তার মানে তুমি ভিডিও করে টাকা পাও?
Of course পাই, টাকা পাই, ব্র্যান্ড পাই।
কি তার মানে কি করে কি করে টাকা পাও? মানে তুমি যে বললে কোনো মালিক নেই, তোমার টাকাটা দেয় কে?
আরে আমি ইনস্টাগ্রামে যখন কোনো ব্র্যান্ডকে প্রমোট করি, সে ব্র্যান্ড আমাকে প্রমোশনের জন্য টাকা দেয়।
আচ্ছা,
আর ইউটিউবের অ্যাডসেন্স থেকে আমার টাকা আসে।
ইউটিউব থেকে কি করে টাকা আসে?
আরে আমার অ্যাকাউন্টে আসে টাকাটা।
আচ্ছা, তার মানে যদি আমিও ইউটিউবে ভিডিও ছাড়ি তাহলে আমিও টাকা পাবো? এই মাসে কত করে পাবো গো? এই লোকটা খুব কম টাকা দেয় আমাকে।
আরে তুমি যেমন ভিডিও বানাবে সেই হিসেবে টাকা পাবে।
তাহলে তো আমি সব ভিডিও ছাড়বো। আমি কখন খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন ঘুরতে যাচ্ছি, কখন বাথরুম যাচ্ছি, আমি সব ছাড়বো।
ধুর বোকা, তুই করে বলছি তোকে। আরে ওরম ভিডিও নিয়ে পাবলিক খিল্লি করে, বুঝলি কি না? তোর স্ট্যান্ডার্ড ভিডিও বানাতে হবে, লাইক মি।
তা আমারে শেখাও, আমি মহিষাসুরের কাছে আর কাজ করবো না। খুব বিরক্তিকর লোক, খুব বিরক্তিকর।
এই কে তো কাজ ফেলে কার সাথে বকছিস? কাজটা কি তোর বাপ করে দিয়ে যাবে?
এই দেখছো, আবার বাপ তুলে কথা বলছে, সারাক্ষণ আমার বাপ তুলে কথা বলে। কেন ভাই, আমার বাপ তোমার কোন পাকা ধানে মই দিয়েছিল? না দিদি, ওসব হবে না, তুমি আমার শেখাও শেখাও।
বেশ বেশ বেশ, শান্ত হ, ভালো করে দেখ তাহলে। এই
জগৎ জননী মাকে করে আহ্বান, মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা।
হ্যাঁ মা বলো।
কিরে, টিকিট পেলি?
হ্যাঁ পেয়েছি, তবে কানার মানে ঝাপসা।
মানে?
মানে আমি ডিরেক্ট হাওড়া যাওয়ার টিকিট পাইনি। প্রথমে আমি এখান থেকে পুরী যাব, তারপর পুরী থেকে হাওড়া, তারপর বাড়ি।
যাক, একটা ব্যবস্থা তো হলো। জয় মা দুর্গা, তুমি আছো মা, ষোলো আনা মানত করলাম।
তোমার এই ষোলো আনা ষোলো আনা করে কত আনা যে ঠাকুরের কাছে জমলো তার ঠিক নেই।
ওরম বলিস না, মা কিন্তু আমার সব কথা শোনে। তুই আসবি না শুনে যা চিন্তায় পড়েছিলাম, আমি একা বিধবা মানুষ, কোন দিকটা সামলাবো কোন দিকটা সামলাবো না, এই ভেবেই অস্থির হয়ে উঠেছিলাম।
আহা মা, তোমার মেয়ে আছে তো নাকি? আচ্ছা শোনো, আমি এখন ব্যাগ গোছাচ্ছি, আর দুদিনের মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব।
ঠিক আছে, ভালো করে সব নিস কিন্তু। আর যে বাজারগুলো তোকে করতে বলেছিলাম সেগুলো সব নিয়েছিস নাকি ভুলে গেছিস?
না না, সব মনে করে নিয়েছি। তোমার জন্য একটা ভালো দেখে সিল্ক, ঠাকুরকে দেওয়ার জন্য শাড়ি, সব।
ঠিক আছে, সাবধানে আয়।
Coming soon mother.
যাক, এবারের পুজোটা মা ভালোই ভালোই উতরে দিলেন। শেষ কদিন বৃষ্টি হয়নি, রংগুলো বেশ ভালোই ধরেছে। আহা, কাল মহালয়া, সকাল সকাল গঙ্গায় একটা ডুব দিয়ে জয় মা বলে লেগে পড়ব। মায়ের চক্ষুদানটা হয়ে গেলে আমার সব কাজ শেষ। জয় মা, জয় মা।
কি গো, কাল ভোরে তাড়াতাড়ি উঠতে হবে তো, বাড়ি চলো।
তুমি আবার আসতে গেলে কেন? খোকাকে পাঠিয়ে দিলেই তো হতো।
কাল মায়ের চক্ষুদান, তার আগে একবার প্রতিমাগুলো দেখবো না?
হ্যাঁ, আমার উমা আরেক উমাকে না দেখলে হয়? যার ঘরে স্বয়ং উমা আছে তার আবার কিসের চিন্তা?
তুমি না একটা জাতা। তবে হ্যাঁ, মা দুর্গাই তো আমাদের বাঁচিয়ে রেখেছেন বলো।
তার বলতে জয় মা।
গজাদা, কিরকম হয়েছে বলো প্যান্ডেলটা?
এমন করে বলছিস যেন তুই একা হাতে করেছিস।
আরে একা হাতে আর করতে দিলে তো। আরে ওই মহিষাসুরটা আছে না,
মহিষাসুর? সেটা আবার কে রে? তোর মালিক নাকি?
তাছাড়া আবার কি?
যা বলেছিস, দেখতে মহিষাসুরের মতো না হলেও গলাটা একদম মহিষাসুরের মতো।
আরে তা কি আবার এমনি এমনি বলছি নাকি গো?
তবে গয়াদা, তুমি দেখো, আমি যখন বড় হয়ে আমার প্যান্ডেলের ব্যবসাটা খুলবো না, তখন এই আমার আন্ডারে যেসব ছোট ছোট ছেলেমেয়েরা কাজ করবে, আমি তাদের সবার কথা শুনবো, কে ভালো কে খারাপ সবার কথা শুনে আমি তারপর কাজ করব।
তুই প্যান্ডেল খুলছিলিস?
হ্যাঁ।
সেই দিন দেখলাম ওই যে ভিডিও করা মেয়েটার সাথে খুব ঘুরছিলিস।
ও ওই ময়ূরীদি? আরে না না না, ওসব ভিডিও টিডিও আমার দ্বারা হবে না জানো। এই কি সব মোবাইলে দেখিয়ে দিল এটা সেটা, ও ও ও আমি পারবো না। আমি ছোট থেকে প্যান্ডেল বাঁধছি, প্যান্ডেলই বাঁধবো। তুমি শুধু দেখবে, অনেক বড় বড় প্যান্ডেলের গায়ে বড় বড় করে আমার নাম লেখা থাকবে, প্যান্ডেল বানিয়েছে the one and only Kartik Rano, the Rano decorators.
এ তো দেখছি দিবা স্বপ্ন দেখছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মজা ওড়াচ্ছ ওরা ওরা, তারপর যখন দেখবে না তখন শুধু দেখতেই থাকবে।
হ্যাঁ দিন দাঁড়া।
ষষ্ঠীর বোধনটা ভালোই ভালোই কেটে গেল। কাল তো সকাল সকাল আবার ঘট ভরা নাকি? তুই আসবি নাকি ঘুমাবি?
আমি পুজোর দিন সকাল অব্দি ঘুমোই না মা, ভোরবেলাতেই উঠে পড়ি। তুমি সবসময় আমাকে আন্ডার এস্টিমেট করো।
কোথায় মামেতে পুজোর বোধন করাতে নাকি?
হ্যাঁ দাদা।
শ্রীতমা, তুমি তাহলে আসতে পারলে বলো?
হ্যাঁ জেঠু, আসলাম।
সে কি কাণ্ড, তিনবার ট্রেন পাল্টে।
আহা বৌদি, এ ভালোই ভালো আসতে পেরেছে, এই তো অনেক।
আচ্ছা বলছি, প্যান্ডেলটা এরকম খালি খালি কেন? আর কাউকে তো দেখতে পাচ্ছি না।
সেটাই তো আমি আমরাও দেখছি, কেউ তো নেই, এত ফাঁকা ফাঁকা লাগছে। আর সবাই গেল কোথায়?
আরে আসছি আসছি, দাঁড়াও। হ্যাঁ রে কার্তিক, আজকের ব্লগটায় অনেক ভিউজ আসবে বল।
একদম একদম।
এই বোধনের পুজো, ঢাকের আওয়াজ পুরোটা রেকর্ড করেছি, কিন্তু জানিস তো কি, রিচটা না বাড়লেই নয়। ব্যাপারটা হচ্ছে ভিউজ তো আসছে কিছু, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না রে। কি যে হবে মা, এই ব্লগটা যেন ভালো রিচ আনে মা।
আরে তুমি চাপ নিও না, এই ভ্লগটা দেখবে পুরো ভাইরাল হবে, ভাইরাল, তুমি দেখে নিও।
আরে এই ভোলা, এদিকে এদিকে এনে এই টাকাটা রাখ, খুব ভালো মূর্তি হয়েছে, ঠিক আছে, রাখ, কোনো চিন্তা নেই।
দাদা আবার দেখার কি আছে, তুমি যখন দিয়েছো সব ঠিকই থাকবে।
আহা ভোলা, মূর্তি।
যা বানিয়েছিস না, কেউ চোখ ফেরাতে পারছে না।
সত্যি ভোলা, যা সুন্দর বানিয়েছিস না মূর্তিটা, দেখিস পরের বছর আরো দশটা প্যান্ডেল থেকে তোর কাছে অর্ডার আসবে।
সবই মায়ের ইচ্ছা দাদা।
এত তাড়াতাড়ি টাকা দেওয়ার কি দরকার ছিল দাদা? একেবারে লক্ষ্মী প্রতিমা ডেলিভারি করার পরই দিতে পারতে।
ও দাদা, ও দাদা, এই প্যান্ডেলটা তুমি বানিয়েছো? মূর্তিটা তুমি বানিয়েছো? হেভি হয়েছে মূর্তিটা। এই প্যান্ডেলে একটা এরকম মূর্তি না হলে মানায় বলো? দাদা দাদা, প্যান্ডেলটা আমি বানিয়েছি, কেমন হয়েছে? কেমন হয়েছে? হেভি না? হেভি না?
বাবা কার্তিক, খুব তো মুখে ফুল ফুটছে দেখছি।
এই মহিষাসুরটা আবার এসেছে।
আরে এই নাও বাপি, এই টাকাটা রাখো। দাঁড়াও দাঁড়াও, তোমার টাকাটা আবার কোন পকেটে রাখলাম? এই নাও টাকাটা তোমার। খুব ভালো প্যান্ডেল করেছো, কোনো চিন্তা নেই তোমার।
বাপি, কার্তিক বয়সে ছোট হলেও কাজে একাই একশো। তোমার অত এভাবে প্রতিবার বলা উচিত না।
ঠিক বলেছো।
এই চা চলে এসেছে, চা চা চলে এসেছে। চা এই নাও।
আরে সবসময় ভালো করে চা করেছিস তো? ওই লিকার চা খেতে আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আরে লুকিয়ে লুকিয়ে দুধ চা খাচ্ছ, বৌদি জানে? সুগার কিন্তু এখনো হাই আছে তোমার। গজা, বৌদি কিন্তু তোকেও ছাড়বে না।
অমন পুজোর দিনে একবার খেলে কেউ কিছু বলবে না।
এই এই আমি তোমাদের সাথে একটা ব্লগ করব।
আমাদের পাড়াতেও ব্লগার আছে নাকি?
হ্যাঁ না গো, আমি এই নতুন ভাড়া এসেছি ওই সুবোধ ঠাকুর বাড়িতে।
বাহ, এ তো দারুণ ব্যাপার। তাহলে কিন্তু আমাদের এই গোটা পাড়ার পুজোর ব্লগ তুমিই করবে।
আরে আমি তো অলরেডি শুরু করে দিয়েছি, আর ওই কালকে প্রতিমা আনার ব্লগটা অলরেডি ফিফটি থাউজেন্ড ভিউজ চলে এসেছে।
ওরে বাপরে, এ তো দারুণ খবর।
তার মানে পঞ্চাশ হাজার লোক আমাদের পাড়ার পুজো দেখছে,
তাও আমাদের এই ফেমাস ব্লগারের জন্য।
যাক, এবার পুজো পুজো মনে হচ্ছে।
তা যা বলেছ। আসলে গজা কাকু, পুজো মানে তোমার হাতের এই স্পেশাল চা, মায়ের হাতের নাড়ু, পুজো মানে ময়ূরীর ব্লগ আর কার্তিকের তৈরি প্যান্ডেল, পুজো মানে ভোলাদার যত্নে গড়ে তোলা প্রতিমা আর উমা বৌদির মুখের হাসি, পুজো মানে ব্যানার্জি জেঠু, মিত্র জেঠু, ঘোষ জেঠুদের আড্ডা, হাসাহাসি আর বাপিদার সবসময় কার্তিককে বলে। পুজো মানে একশোটা অসুবিধা কাটিয়ে বাড়ি ফেরা। পুজো মানে বাজার করা, পুজো মানে আনন্দ, পুজো মানে হাসি, পুজো মানে সব কিছু। এই যে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি, এটাই তো পুজো। এই যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একসাথে আছি।
এটাই সবার একসাথে ভালো থাকার নামই উৎসব, সেটার নামই রিইউনিয়ন। আর আমাদের এরকম রিইউনিয়ন হতে থাক, একটার পর একটা উপলক্ষ আসতেই থাকুক।
কি সুন্দর বললে গো দিদি, আহা, আমি এরকম কিছু কথা আমার ব্লগের ইন্ট্রোতে রাখবো। হ্যাঁ, এই বলছি কেউ একটা গান ধরো না, আমি আমার ব্লগে রাখবো।
সারদা বৌদি, তুমি না সুন্দর গান করো শুনেছি, একটা গান হোক নাকি?
না না, আমি আবার কেন, সীতমা আছে, ময়ূরী আছে, ওরা গান করো।
আহা মা, তুমি ধরো না, তারপর আমরা গলা মেলাবো না হয়।
ঠিক আছে, সবাই গলা মেলাবে কিন্তু। আর এই যে বাবা কার্তিক, তুমিও গলা মেলাবে কিন্তু।
আজকে মোদের বড়ই সুখের দিন,
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ
ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সাধু সাধু সাধু।